হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যারা কম টাকায় সিম্ফনি ভালো একটি ফোন খুঁজছেন, তো আমি বলবো তারা Symphony L forty six এই ফোনটি নিতে পারেন। এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা। তো গাইস, বারোশো নব্বই টাকায় কিন্তু Symphony L forty six ফোনটি এখন সারা বাংলাদেশ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই ফোনটির প্রাইস আগে অনেক বেশি ছিল, চোদ্দো পনেরোশো টাকার মতো ছিল। তো যেহেতু ফোনের প্রাইসটা একটু কমেছে, সে কারণে একটি ভিডিও করা, যাতে আপনাদের সুবিধার্থে আপডেট প্রাইসটা জানতে পারেন। আমরা শর্টকাটে যদি কিছু ফিচার দেখি, ফোনটিতে ইউজ করা হয়েছে dual SIM, two point four ইঞ্চের ভিজিএ ডিসপ্লে থাকছে, M P three audio video, G P R S, Bluetooth, ষোলো জিবির এসডি কার্ড সাপোর্ট করবে, সতেরোশো এমএএচের অনেক শক্তিশালী স্ট্রং একটি ব্যাটারি এই ফোনটিতে ইউজ করা হয়েছে, থাকছে বিগ একটি টর্চ লাইট। তো সব কিছু মিলিয়ে যারা মোটামুটি কম বাজেটের ভিতর বড় টর্চ লাইট, বড় ব্যাটারি, অনেক শক্ত মজবুত একটি ফোন খুঁজছেন, তারা চাইলে Symphony L forty six এই ফোনটি কিন্তু নিতেই পারেন। কারণ হচ্ছে এই ফোনটির প্রাইস অনুযায়ী ফোনটির ব্যাটারি এবং ফোনের টর্চ লাইট, সাউন্ড কোয়ালিটি সব কিছুই একদম সব কিছু একদম ওকে আছে। তো এটি হচ্ছে ব্ল্যাক কালারের, চাইলে আপনারা এটি ব্লু কালারও নিতে পারেন। ফোনটি কিনলেই পেয়ে যাবেন। থাকবে একটি চার্জার, থাকবে একটি ব্যাটারি, তারপর থাকবে একটি ফোন, থাকছে না কোনো হেডফোন, এক বছরের ওয়ারেন্টি তো ফোনটিতে থাকছে। তো এল ফোরটি সিক্স ফোনটির সাথে সবাই অনেক পরিচিত। মূলত অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখনও কেন এই ভিডিওটি শ্যুট করা। তো অনেক ফোনের প্রাইস কিন্তু কমে যায় বা অনেক ফোনের মডেল সম্বন্ধে অনেকের ধারণা থাকে না, মূলত তাদের সুবিধার্থে আমার এই ভিডিওটি করা, যেন আপনাদের হেল্প হয়। তো গাইস, আশা করি বুঝতে পারছেন Symphony L forty six ফোনটির সার্ভিস কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ফোনটির ফিচার ফোন যদি কথা বলি, এই ফোনটিতে যা যা ফিচার প্রয়োজন সব কিছুই কিন্তু এই ফোনটিতে আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে কন্টিনিউ আমার Nh Bd YouTube চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।